হ্যালো বন্ধুরা, আমি মৌসুমি। আজকে আমাদের বাড়িতে গলদা চিংড়ি আনা হয়েছে। আজকে আমরা এই চিংড়ি মাছগুলো দিয়ে বানাবো গলদা চিংড়ির কালা ভুনা। প্রথমে চিংড়ি মাছের শুঁড়, পা এবং পেটের দিকের কিছুটা খোলা ছাড়িয়ে নেওয়া হলো। তারপর সেটাকে পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিতে হবে। এরপর কয়েকটা পেঁয়াজ বেরেস্তার পেঁয়াজের মতো সরু সরু করে কেটে নিতে হবে। এরপর একটা মশলা তৈরি করতে হবে, যার মধ্যে রয়েছে গোটা ধনে, কালো জিরে, দারুচিনি, লবঙ্গ, এলাচ, শুকনো লঙ্কা, গোটা জিরে। এগুলোকে শুকনো কড়াইয়ে তেল ছাড়া ভেজে নিতে হবে। তারপরে এই সমস্ত জিনিসগুলোকে ঠান্ডা করে মিক্সিতে গুঁড়ো করে নিতে হবে। তারপর একটা জায়গায় দই ফেটিয়ে এই মশলাগুলোকে দইয়ের সাথে মিশিয়ে দিতে হবে। এরপর কড়াইয়ে তেল দিয়ে চিংড়ি মাছগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। মাছগুলো ভাজা হয়ে গেলে সেগুলোকে তুলে নিয়ে সেই তেলেই পেঁয়াজগুলোকে ভেজে নিতে হবে লাল লাল করে। এরপর এর মধ্যে আদা বাটা, কাঁচা লঙ্কা, নুন, এবং দই আর মশলা দিয়ে যে পেস্টটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিতে হবে।
কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিতে হবে। গ্রেভিটাকে বাড়ানোর জন্য জল দিয়ে আর একটু ফুটিয়ে নিতে হবে। এরপর মাছগুলো দিয়ে ভালো করে ফুটতে দিতে হবে। নামানোর আগে ঘি, গরম মশলা, ধনেপাতা দিয়ে ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে চিংড়ি মাছের কালা ভুনা। এর ডিটেল রেসিপি ভিডিও আমার চ্যানেলে রয়েছে। Thanks for watching guys, bye.